ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, গণবিজ্ঞপ্তিতে যখন আপনারা আবেদন করবেন, তো আবেদন কপিতে ছবি অ্যাড করতে হয়। আপনারা অনেকেই কনফিউশনে আছেন যে আপনারা 18তম নিবন্ধনের সেই ছবিটি ব্যবহার করবেন নাকি নতুন ছবি ব্যবহার করবেন। দেখুন, এখানে আপনারা নতুন ছবি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় কনফিউশনে আছেন আপনারা সিগনেচার, আপনারা কোন সিগনেচারটি দেবেন। দেখুন, আপনার আবেদন কপিতে যে সিগনেচারটি আছে সেটি ব্যবহার করবেন। আপনারা অনেকেই চাচ্ছেন যে ইউনিক সিগনেচার ব্যবহার করতে। এই ইউনিক সিগনেচারটি আপনারা প্রতিষ্ঠানের যোগদানপত্রে অ্যাপ্লাই করবেন এবং যোগদানপত্রে যখন আপনারা এই ইউনিক সিগনেচারটি অ্যাপ্লাই করবেন, ঠিক তখন থেকেই যাবতীয় কার্যক্রম, অর্থাৎ আপনার ব্যাংক, আপনার ইএফটি, আপনার এমপিও, আপনার প্রতিষ্ঠানে হাজিরা খাতা থেকে শুরু করে যত কার্যক্রম থাকবে, এটাই হবে আপনার অরিজিনাল সিগনেচার বা আপনার পরিচয়। সুতরাং আপনারা বর্তমানে আপনাদের আবেদন কপিতে আপনাদের 18তম নিবন্ধনের সিগনেচারটি ব্যবহার করবেন। আপনাদের জন্য শুভকামনা।